নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাউরুটি খাওয়া। কিছুদিন আগে আমি বেড়াতে গেছিলাম আন্দামানে, একটা দ্বীপে, সেখানে ইংরেজিরা থাকতো, সেখানে নাইট ক্লাব তৈরি করেছিল এবং সেইখানে কিন্তু ওদের একটা বেকারিও স্থাপন করেছিল। সেটা এখন ভেঙে গেছে। তার মানে ওরা পাউরুটি খাবে, বেকারি করবে, কিন্তু সেই ইংরেজিরা চলে গেছে, কিন্তু আমরা সেই পাউরুটি খাওয়াটা ধরে রেখেছি, কারণ এটা সহজে বানানো যায়, সহজে পাওয়া যায়। কিন্তু এই পাউরুটির মধ্যে আছে প্রচুর কার্বোহাইড্রেট। যাদের ডায়াবেটিস আছে তারা সেটা খেলে কিন্তু তার পরিণাম ভয়াবহ হতে পারে। এবং এর মধ্যে ইস্ট আছে, যেটার জন্য পাউরুটিটা ফুলে যায় এবং সেই ইস্টটা কিন্তু পেটের প্রবলেমের পক্ষে যথেষ্ট। এবং তার জন্যে সেই পাউরুটি যদি দীর্ঘদিন খান তাহলে কিন্তু ক্যান্সার হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। অপরদিকে এই খালি পেটে যদি পাউরুটি খান তার জন্যে নানা লিভার থেকে আরম্ভ করে লিভার, প্যানক্রিয়াস সবগুলোই কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। আর এই পাউরুটিটা কিন্তু হয়তো মাঝে মাঝে খেতে হয় বাধ্য হয়ে, কিন্তু বাড়িতে নিত্য নৈমিত্তিকভাবে পাউরুটিটা খাবেন না। আর পাউরুটিটা যদি খেতেই হয় সেকে খাবেন, এবং সেকে তার সঙ্গে যদি আপনারা মাখন খান বা যাই হোক, কিন্তু সর্বোপরি বলতে চাই যে এটা কিন্তু বারবার খাবেন না, সহজে খাবেন না, খুব প্রয়োজন না হলে খাবেন না। এবং সেই জন্যে পাউরুটিও যে আপনার জীবনের অনেক বেশি ক্ষতিকারক পদার্থ হতে পারে, আসলে সব খাবার যে খাওয়া যায় না, এবং সেটাই সচেতন করার জন্য। এবং ইদানিং পাউরুটি খাওয়ার প্রবণতা অনেক বেড়েছে, বিশেষ করে ব্রেকফাস্ট সময় থাকে না, ঘুম থেকে উঠে পাউরুটিটাকে বের করে তাকে একটু মাখন লাগিয়ে খেয়ে বেরিয়ে পড়ি, অনেক সময় সেটাকে নিয়েও বেরিয়ে পড়ি, কিন্তু সেটা কখনোই ঠিক নয়। তাই পাউরুটি থেকে দূরে থাকুন যদি সুস্থ থাকতে চান। পাউরুটি কম খান, হাতে গড়া রুটি সব থেকে ভালো। এবং অনেক সময় অনেক বিজ্ঞানীরা বলছে বাসি রুটিও, একদিন দুদিনের বাসি রুটিও অনেক ভালো, কিন্তু কখনোই পাউরুটি নয়। তাই বলতে চাই পাউরুটি খান, কিন্তু কম খান এবং সহজে না খাওয়ার চেষ্টা করুন যদি সুস্থ থাকতে চান। যাই হোক, আপনাদের এই সামান্যতম একটু ছোট্ট ভিডিও করলাম যাতে আপনারা সচেতন থাকেন। অনেক সময় আমরা জানি না যেগুলো অভ্যাসবশত খাই, কিন্তু তার পরিণাম যে ভয়াবহ হতে পারে সেটা না জানার কারণেই, অজ্ঞতার কারণেই সেই জানানোটাই আমাদের কাজ। তাই আপনারা সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।